আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে। তো বিবাহ এই মুহূর্তে আসলে লকডাউনের কারণে, করোনা ভাইরাসের লকডাউনের কারণে সারা বিশ্বের বেশ কিছু দেশেই এই মুহূর্তে বিবাহ একদম আইনত নিষিদ্ধ করা আছে। তার মধ্যে হচ্ছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ আশেপাশের। এই মুহূর্তে যদি কোনো ব্যক্তি বিবাহ করেন সরকারের অনুমতি ছাড়া, তাহলে তাকে আর্থিক দণ্ড প্লাস হচ্ছে জেল খাটতে হতে পারে। তো বাঙালি আর ভারতীয়রা আমরা খুবই বুদ্ধিমান, নতুন নতুন মাথার মধ্যে ইনোভেটিভ আইডিয়া থাকে। তো তেমনটাই ঘটনা আমাদের পাশের দেশ ভারতের। ঘটনা হচ্ছে উত্তরপ্রদেশের মুজাফফরনগরের ঘটনা। ছেলের নাম হচ্ছে আহমেদ, একজন মুসলমানই। তো তিনি আপনার প্রেম করেন দিল্লির এক তরুণীর সাথে। এখন এই লকডাউনের কারণে তাদের বিয়ের কথাবার্তা মানে মোটামুটি চলছিল, এর মাঝখানে এই লকডাউন সিচুয়েশনের কারণে অনির্দিষ্টকালের জন্য এখন বিয়ে পিছিয়ে গেছে। তো আদৌ এখন এই লকডাউন কতদিন খুলবে না খুলবে, যুবকের আবার একটু তাড়াহুড়া আহমেদের। তো সে করছে কি, একটা অ্যাম্বুলেন্স ভাড়া করছে। এখন আপনারা জানেন যে লকডাউনের মধ্যে ভারত এবং বাংলাদেশে অ্যাম্বুলেন্স বা ধরেন মানে রোগের সাথে রিলেটেড রোগী অথবা এই পরিবহনগুলোকে কিন্তু লকডাউনের জন্য কোথাও স্পেশালভাবে আটকানো হয় না, ছেড়ে দেওয়া হয়। তো সে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে তার বাবাকে নিয়ে সে দিল্লি চলে গেছে পুলিশের চোখ ফাঁকি দিয়ে। সেইখানে গিয়ে বিয়ে করে আবার সে তার স্ত্রী নিয়ে মুজাফফরনগরে আসছে। এখন বিষয়টা তো বিয়ে, তো পাবলিক লকডাউন মানে দৃশ্য তো আমাদের এখানে আপনি লেখালেখিতে লকডাউন দেখলেও আপনি আভ্যন্তরীণভাবে গেলে দেখবেন লকডাউনের বেল নেই, মানুষ খুব ঘোরাফেরা করতেছে। তো তার স্ত্রীকে দেখে পরে কানাঘুষা হয়, ব্যাপারটা স্থানীয় থানা পুলিশ পর্যন্ত গড়ায়। তো পুলিশ প্রশাসন আসার পরে যেই অ্যাম্বুলেন্স ড্রাইভার, মানে যার গাড়িটা আসলে নেওয়া হয়েছে 188 ধারায় তার বিরুদ্ধে মামলা করা হয়েছে গাড়ির ড্রাইভারের বিরুদ্ধে। আর যেই নববধূ এবং স্ত্রী <clears throat> sorry স্বামী, তাদেরকে এই যে যাতায়াতের ফলে তাদের মধ্যে কি করোনা ভাইরাসের কোনো প্রাদুর্ভাব আছে কিনা সেটার জন্য তাদেরকে কোয়ারেন্টাইনে রাখা হয়েছে। আর যদি তাদের মধ্যে করোনা নেগেটিভ থাকে তাহলে দুজনকে আবার ছেড়ে দেওয়া হবে। তো বিয়েটা মোটামুটি এখন কোনো আলাদা বিয়ের জন্য আইনি কোনো ঝামেলা হয়নি, যেহেতু ছেলের পরিবার ছিল রাজি, তো কি আর করবে কাজী। তবে এই ধরনের ইনোভেটিভ আইডিয়াগুলো এই মুহূর্তে প্রয়োগ করা উচিত না, কারণ বলা তো যায় না ভাই, একজনের জন্য পুরো একটা এলাকা পর্যন্ত ঝামেলায় পড়তে পারে। ঠিক আছে, আর কয়টা দিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস এই রমজানের মধ্যে আমরা করোনার একটা ভালো সুসংবাদ পাবো, বাংলাদেশ, ভারত বা পাকিস্তানে যারা বসবাস করেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ঘরের ভিতর থাকুন। বিয়ের সাথে করোনার লকডাউন শেষ হলে তারপরে করেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।